এগুলো আছে দেখেন, এইগুলো কিন্তু অনেক পুরনো, অনেক ধরনের জিনিসই আছে। কিন্তু এই যে এইগুলো আছে কিন্তু জয়তন, জয়তন বাদাম, এটা দিয়ে কিন্তু সম্পূর্ণ চারা। হ্যালো এভরিওয়ান, তো রাইট now আমি আছি পর্তুগালের একটা সাপ্তাহিক মেলায়। আমি ঠিক মেলার গেটের সামনে চলে আসছি। এখানে যে গেটটা আছে সেই গেটটার সামনে আমি এখন অবস্থান করতেছি। এই যে আমার সামনে দেখতেছেন, এটা হলো মেলায় ঢোকার এন্ট্রি গেট। এখানে আরো দুই তিনটা গেট আছে, যদি ওই পাশ দিয়া, ওইগুলোও দেখাবো। তো চলেন এক এক করে মেলার ভিতরে ঢুকে যাই আর আপনাদের দেখাই। তো মেলার ঢোকার এন্ট্রি গেটে যে দেখা যাইতেছে, এখানে একটা কাপড়ের স্টল আছে। এখানে বিভিন্ন ধরনের কাপড়গুলো বেচা হয়ে থাকে, যেগুলো জিন্সের গ্যাবার্ডিং প্যান্ট, যেটা পনেরো ইউরো করে রাখতেছে। অনেক ধরনের জিনিসই আছে। যে এই পাশটা দিয়ে দেখতেছেন যে আমাদের একটা ফ্যামিলিতে আর রান্না বান্না করার জন্য যে জিনিসগুলো লাগে সবকিছুই আছে। ওই যে ওই পাশ দিয়ে pressure cooker, rice cooker, pan সবকিছুই আছে। যে ব্লেন্ডার আছে, ওই যে ওই পাশ দিয়েও আরো অনেক কিছুই আছে। যে পাশ দিয়ে ছোট যে সিলভারের যে ডেকগুলো আছে সেগুলো দেখা যাইতাছে। এই যে এই পাশটা দিয়ে দেখা যাইতাছে মানি ব্যাগ, চার্জার, মোবাইলের আর অনেক কিছু। এই যে এই পাশটায় আরো একটা দোকান আছে। এই পাশটা দিয়ে দেখা যাচ্ছে মোজা। তারপর এই যে এইখানে যেগুলো আছে দেখেন, এইগুলো কিন্তু অনেক পুরানো। এই কালেকশন গুলো কিন্তু অনেক পুরানো, আহ সম্ভবত বিশ থেকে তিরিশ বছর পুরানো। এগুলো বেঁচে ফেলার, আর এগুলো কিন্তু এখানে ভালো দামে সেল হয়। যেগুলো দেখতেছি অনেক কিছুই আছে এই পাশটা দিয়ে। আর এই পাশটা দিয়ে যেগুলো আছে সবকিছুই কিন্তু পুরানো। দেখতেছেন মেশিন সবকিছুই পুরানো। এই যে দামাদামি চলতেছে এখানে, এই যে গ্যারেন্ডার আছে, এগুলোর নাম যদি আমি এত ভালো কইরা কিছু জানি না। এখানে সবকিছুই আছে, আপনি দেইখা বুইঝা চালাইয়া চেক কইরা নিতে পারবেন। এগুলো আর কি কন্ট্রাকশনের কাজে লাগে, কন্ট্রাকশনের পাশে পাশে যেগুলো কাজগুলো আছে সেগুলাই লাগে। তারপর যে এইটা দিয়ে ঘাস কাটে মূলত, তা তো আমাদের দেশে পাওয়া যায় না। এটা দিয়ে কিন্তু ঘাস কাটে, যে এটা দিয়ে গাছ কাটে। আর অনেক কিছুই আছে এই পাশটা দিয়া। এই যে এই পাশটা দিয়ে আছে ফুলের টব, ফুল গাছ লাগাইলে এই টবগুলা দিয়ে এই টবের ভিতর ফুল গাছগুলা রাখে। এই দেখেন ওই পাশটা দিয়ে কিন্তু অনেক কিছু আছে, স্ক্রু ড্রাইভার বা রেঞ্চ এই জাতীয়, প্লাস কাটিং কাটার।
যে এটা দিয়েও কিন্তু ঘাস কাটে, এটাও কিন্তু ঘাস কাটার মেশিন। এই যে হচ্ছে জেনারেটর, এই যে এটা দিয়ে যে বিষ দেয় জমিতে। অনেক কিছু আছে। যে পাশটা দিয়ে আছে রেস্টুরেন্ট সাইডটা, এখানে যারা আসে মূলত আহ পর্তুগালের যে ট্রেডিশনাল খাবারগুলো আছে, ট্রেডিশনাল ফুড বা কাফি, এই এই ধরনের যে আইটেমগুলো আছে এগুলাই এই পাশটা দিয়ে সেল করা হয়ে থাকে। এই যে এইগুলার স্টল এই পাশটা দিয়ে। আর আমি দেখতেছি এখানে যে নিত্য প্রয়োজনীয় যে আহ, জিনিসগুলো আমরা ব্যবহার করি, লাইক কাঁচামাল বা কাঁচা বাজার, এই পাশটা দিয়ে যাইতেছি যে এখানে কি কি পাওয়া যায় আমাদের বাংলাদেশের মতো। তো এখানে মূলত আমাদের বাংলাদেশের মতোই। এই যে এই পাশটা দিয়ে যদি দেখাই তাহলে এই পাশটা দিয়ে কিন্তু ড্রাই ফ্রুট গুলো আছে। এই যে দেখেন হোসকোপা। এই পাশটা দিয়ে কিন্তু এই যে এইগুলো আছে কিন্তু জয়তন, জয়তন বাদাম আর বিভিন্ন ধরনের বীজ আছে। এই যে কাঠবাদাম গুলো আছে, কাঠবাদাম, আর ওই যে আছে টিন, তিন ফল, এই যে এটা আছে ব্যানানা, ব্যানানা শুকাইছে। এখান দিয়ে কিন্তু অনেক কিছুই আছে। এই যে এই পাশটা দিয়ে আছে শুটকি মূলত। এই দেখেন এটা কিন্তু শুটকি, শুটকিটা আমার পছন্দ, কিন্তু লাইক আমি এগুলা কিভাবে পাক করে এটা জানি না, যার কারণে এগুলা কেনা হয় না। তো আমি আস্তে আস্তে এই সাইডটা দিয়ে আসতেছি। এই যে এই পাশটা দিয়ে দেখেন এখানে একটা স্টল আছে, এটা কিন্তু প্লাস্টিকের যে আহ নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এইগুলা কিন্তু এই যে এইখান দিয়ে পাওয়া যায় প্লাস্টিকের। যে লাইক এখানে ঝুড়ি দেখা যাইতাছে, তারপর বালতি, টুল, অনেক কিছুই আছে এখান দিয়া। এই যে এই পাশটা দিয়েও আছে ঘরের শোপিস, বা এইখানে এইগুলা কিন্তু শোপিস হিসাবেও রাখে বা অনেকে খাবারের জন্যই করে। যে এখানে মগ, তারপরে এগুলো আছে। এই এগুলা কিন্তু মাটির। এই, এই পাশটা দিয়ে কিন্তু আছে ফুল গাছ বা ফ্লাওয়ার গাছ। এই দেখেন এখানে একটা জবা গাছ আছে, হ্যাঁ এটা হলো লাল জবা, এটা হলো গোলাপি। ওইখানে দেখেন হোয়াইট জবাও আছে। এ- এই গাছটা কিন্তু অনেকেই ফেমাস এই দেশে। এই গাছটা কিন্তু প্রায় ঘরের গেটের সামনে দেখা যায়। এই একটা আছে, ও যে অন্য কালারের আরো একটা আছে ওই পাশে দিয়া। মোটামুটি এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। এই যে এই পাশটা দিয়ে দেখেন একটা কাবাব, কাবাবের একটা শপ খুলছে, যে এই পাশটা দিয়ে কাবাবের। এই- এইখান দিয়েও কিন্তু পুরান মাল জিনিস যেগুলো আছে সেগুলো সেল করতেছে। এই এইখান দিয়ে আছে হলো আপনার চারা গাছ, মূলত বিভিন্ন ধরনের চারা গাছগুলো আছে, যে একটু পেঁয়াজের চারা, ধনিয়ার চারা, তারপর এটা আছে কপির চারা, বিট কপি।
এই পাশটা দিয়ে কিন্তু সম্পূর্ণ চারা। যে এখানে একটা ফুটের দোকান বসছে। তো এখানে কিন্তু আজকে কিন্তু অনেক আহ রাশ দেখা যাইতেছে, মানে অনেক পর্তুগিজ রাশটা দেখা যাইতেছে আজকে, কিন্তু অনেক লোকজন এখানে ভিড় করতেছে মূলত। এই যে পাশটা দিয়ে দেখেন, এই এরিয়াটা কিন্তু অনেকই বড়। এই যে এই পাশটা দিয়ে।